প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। সৃষ্টিকর্তাকে পৃথিবীর যে কোনো মানুষ যে কোনো নামে ডাকুক, তাতে কোনো সমস্যা নাই। সৃষ্টিকর্তা কোনো কিছু অনর্থক সৃষ্টি করেন নাই। সূর্য সূর্য না হলে কি হতো? সূর্য না থাকলে দিন হতো না, সূর্য না ডুবলে রাত হতো না। সূর্য তাপ দেয়, তাই পৃথিবীর উপরিভাগের যে পানি আছে সেটা বাষ্প হয়ে আকাশে উড়ে যায়। ওই দেখেন মেঘ, ওই যে এগুলো সব মেঘগুলো সব প্রস্তুত হয়ে আছে, সমস্ত মেঘ রেডি হয়ে আছে, কারণ চারিদিকে শুধু মেঘ আর মেঘ, এরা কোথাও না কোথাও নামবে। আবার এই মেঘেরও কাজ আছে, এই মেঘগুলো আবার এখানে নামবে। দেখেন এই যে শূন্য, এই জায়গায় শূন্য জায়গা আছে, তাই না? এখানে পানি আসবে কোথা থেকে? ওই মেঘের পানি, ওই মেঘের পানি ছাড়া এই গাছগুলো মারা যাবে। আচ্ছা, আমি এই টবের কথা বাদ দিলাম, টবের কথা বাদ দিলাম। এই যে যে গাছগুলো আছে দেখেন, বিভিন্ন বন, যেমন গাজীপুরের শাল বন, তাই না, সাভারের বন, এই যে বনগুলো, তাই না, এরমতি সারা দেশময়, সারা পৃথিবীময় যে গাছগুলো আছে, এদের খাদ্য কে দেবে? সেই সূর্যের কারণে আপনার ই হচ্ছে, ওই যে কি বলে ওটা, মেঘ হচ্ছে। আবার এই মেঘগুলো ঘনীভূত হয়ে বৃষ্টি আকার পৃথিবীতে নেমে আসছে। যেখানে যেখানে প্রয়োজন সৃষ্টিকর্তা তার কুদরতি হাত দ্বারা, অদৃশ্য হাত দ্বারা সে সমস্ত জায়গা বৃষ্টি বর্ষণ করছে। তার মানে কি, সূর্যেরও প্রয়োজন, আবার মেঘেরও প্রয়োজন, আর এই ফাঁকা জায়গার প্রয়োজন। তা না হলে আবার বিমান চলতো না। আবার এই বাতাস না থাকলে এই <laughs> সূর্য থেকে যে তাপগুলো আসে এটা প্রবাহিত হতো না, আসতো না। তার মানে কি, আমরা যে শূন্য জায়গাটা দেখছি আসলে এটা শূন্য জায়গা নয়, এটা হচ্ছে বায়ু সমুদ্র। আমরা আপাতত দৃষ্টিতে যে ফাঁকা জায়গাটা দেখতেছি এটা আসলে ফাঁকা নয়, এটা হচ্ছে বায়ু সমুদ্র। আমরা একটা স্থূল শরীর নিয়ে আছি, একটা বডিতে আমরা চলছি। দেখেন যে আমি হাঁটতেছি একটা বডি নিয়ে, কিন্তু যখন আমার এই দেহ থেকে প্রাণ বায়ুরূপ যে অক্সিজেনটা, যে বাতাসটা বেরোয় যাবে, তখন আমরা চলে যাব অদৃশ্য জগতে, যেটাকে বলা হয় কোরআনের ভাষায় আলমে বারজাক। আলম শব্দের অর্থ কি? আর্থ বা ওয়ার্ল্ড।
আলমে বারজাক, বারজাক মানে কি? দুনিয়া বা জীবন। তাহলে আমরা এখন আছি কি দৃশ্যমান জগতে, আমরা চলে যাব অদৃশ্য জগতে। তার মানে কি আমরা ক্ষয় লয় বিলীন হচ্ছি না। তাহলে দেহের কি হবে? আরে বাবা, এই দেহটা তো হয়েছে এই পেয়ারা আর লেবু খাইয়ে, তাই না? আমি দুপুরেও লেবু খাইছি, এই যে এই দেখেন এই লেবু খাইয়া। তো এই লেবু হয়েছে মাটি থেকে, মাটির থেকে মাটির সারাংশ খেয়ে, আলো বাতাস খেয়ে এই যে লেবু হয়েছে আমারই মতো। আমি আর লেবু ভাই ভাই, আমি আর আমার লেবু ভাই, অনেকে লেবু ভাই আছে না, তাহলে আমি আর এই লেবু ভাই ভাই, আমি আর এই কবুতর ভাই ভাই, এই যে কবুতর, আমি আর কবুতর ভাই ভাই, আমি আর এই পেয়ারা ভাই ভাই। আমি পেয়ারা খাই, আমি পেয়ারা খাই না, আমি পেয়ারা খাই। আবার আমি যখন মারা যাব, আমার যখন কবরস্থানে ফেলানো হবে, তাহলে আমার কবরের উপর দিয়ে যে পেয়ারা গাছগুলো হবে, তো সেই কবরের আমার শরীরের যে সারাংশ সেটা খাই আবার পেয়ারা বড় হবে। তার মানে আমি খাচ্ছি পেয়ারা আর পেয়ারা খাবে আমারে। হ্যাঁ, এখানে কথা আছে, সেটা হচ্ছে যে তাহলে এই যে ঘটনাগুলো ঘটতেছে এটা কীভাবে? সেটাও প্রাকৃতিক কারণে, সেটাই প্রাকৃতিক নিয়মে। আপনি যদি ভালো কাজ করেন, লোকে আপনাকে ভালো বলবে, আপনি ভালো থাকবেন, আপনার মনও সতেজ থাকবে। আর আপনি যদি মন্দ হন, অর্থাৎ অন্যায় কাজ করেন, তাহলে আপনার ভিতরে কি চোর পুলিশ চোর পুলিশ খেলা করবে, রাতে আবার ঘুম আসবে না, টেনশন, তাই না? একটা জড়তা, একটা আতঙ্ক, একটা ভয়, একটা সংকোচ, একটা দ্বিধাদ্বন্দ্ব আপনার ভিতরে কাজ করবে। তাহলে সবই তো আছে, সমস্যাটা কোথায়? সমস্যা আছে আমাদের মগজে, ঠিক আছে? আমরা এই প্রকৃতিরই সন্তান, আর প্রকৃতিরে যদি কেউ চালায়, ঠিক আছে চালাক, তাতে আমার কোনো সমস্যা নেই, তার আমার দরকার হচ্ছে না। কারণ আমার তো এই যে আমার বন্ধু আছে, আমার দোস্ত এই যে আছে তো, এই যে আমার ভাই, আমার ভাই বেইমানি করে, কিন্তু এই গাছ বেইমানি করে না। দেখেন এই যে গাছ, এই গাছের ফল খেয়েই তো আমরা বেঁচে থাকি। হয়তো কেউ চাল খায়, কেউ ডাল খায়, কেউ আটা খায়, কেউ গম খায়, কেউ সুজি খায়, কেউ পায়েস খায়, কেউ নুডলস খায়, কেউ চিপস খায়, কেউ বিস্কুট খায়, তাই না? অথবা কেউ হাসপাতালে বসে শীতে বসে আছে, খাইতে পারে না, তার নাকের মধ্যে দিয়ে স্যালাইন দিয়ে, যে পাইপ দিয়ে স্যালাইন দেওয়া হয়, তাও কিন্তু গ্লুকোজ, লাল লবণ, তাই না? তাও এই গাছ থেকে যে চিনি হয় সেখান থেকে আসে। তার মানে কি সব খেলা এখানে। হ্যাঁ, এই সমস্ত খেলা নিয়ে যারা চিন্তা করে আমার মতো, তারা হচ্ছে সায়েন্টিস্ট।
তারা আজকে উন্নতির চরম শিখরে আহরণ করছে। আর মুসলমানরা কিন্তু সাংঘাতিক লোভী, জানেন? মেয়েদের লোভী, মানে <laughs> এই লোভ কিন্তু ভালো জিনিস না, জানেন তো? লোভ, হিংসা, ক্রোধ, এগুলো কিন্তু ভালো জিনিস। কিন্তু এই যে লোভ, হিংসা, এগুলো মুসলমানদের মধ্যে রীতিমতো আছে। আরে বাবা, তোমার তো একটা হুর হলেই যথেষ্ট, 72টা হুরের কি দরকার? এই 72টা হুরের সামাল দিতে পারবা? এই একটা বউ তাই সামাল দেওয়া যায় না, তাই থাকতে চায় না, সে বাপের বাড়ি চলে যেতে মাঝে মাঝে, হ্যাঁ? আর তুমি 72টা হুরে সাপোর্ট দেবা কীভাবে, তাই না? এত এত লোভ কেন? হ্যাঁ, পৃথিবী কি কম সুন্দর? এই পৃথিবীতে তো জান্নাত ছিল, যত সব ধোঁকাবাজি। ইহুদিরা আমাদের বড় ভাই, খ্রিস্টানরা আমাদের বড় ভাই, সনাতন হিন্দুরা আমাদের বড় ভাই, কারণ এই সমস্ত ধর্ম আগে আসছে। তো তারা বলতেছে জান্নাতটাই পৃথিবীতেই ছিল। কোথায় ছিল সেটা? এই যে বর্তমান যে ইরাক, এই ইরাকের দক্ষিণে যে আপনার ইউফ্রেটিস, টাইগ্রিস, দজলা, ফুরাত নদী, সিমন জিহন যে নদী, এই নদীর পাশেই ছিল জান্নাতটা। তইলে সনাতন, মিশরীয়, ব্যাবিলনীয়, কেনানাইট সবাই বলতেছে জান্নাতটা পৃথিবী ছিল। এমনকি মুসলমানদের গ্রন্থ আছে যে জান্নাতটা এই পৃথিবী ছিল। বলেন কি, এতদিন তো হুজুরা বলে নাই, ওরা বলবে কেন? ওটা তো ছোটো সাইজের হয়ে যায়। জান্নাতটাই পৃথিবীতে ছিল, আবার এই পৃথিবীকে জান্নাত করা হবে, মরার পরে আবার এই পৃথিবীকে জান্নাত করা হবে। সেটা আবার কেমন? হজরত আদম আলাইহিস সালাম যখন অসুস্থ হয়ে গেলেন, প্রায় মৃত্যুপুরে অবস্থা, তখন হজরত আদম আলাইহিস সালাম তার ছেলেদেরকে বললো, বাবারে, আমার তো জান্নাতি আঙ্গুর খাইতে ভীষণ ইচ্ছে করতেছে, তোরা যা না, যাইয়ে একটু ওই জান্নাত থেকে কিছু ফল ফলাদি নিয়ে আয়। তো বাবার আদেশ শুনতে হবে, শিরোধার্য। তো ছেলেরা রওনা দিল জান্নাতের দিকে। পথিমধ্যে ফেরেশতারা বাধা দিচ্ছে, এই আদম সন্তানেরা, আমরা পৃথিবী পাহারা দিচ্ছি, তোমরা কোথায় যাচ্ছ? তো বলো যে আব্বাজান অসুস্থ, উনি আমাদেরকে পাঠাইছে জান্নাত থেকে কিছু ফল আনার জন্য। তখন ফেরেশতা বলো, না, কোনো পারমিশন নাই, there is no permission, হ্যাঁ, any fruit from heaven for Adam. Then they back to home. তখন তারা আবার ফিরে চলে আসলো। ঠিক আছে, যাক। তো এগুলো পাইছেন কোথায়? তারপর আদম আলাইহিস সালাম মারা গেল, মারা যাওয়ার পরে তার দাফন কেমন হলো, তারপরে ফেরেশতারা তাকে কবর দিল, চলে গেল। ঠিক আছে, এটা আছে কাসাসাল আম্বিয়া, কোহিনুর পাবলিকেশনস, 50, বাংলা বাজার, ঢাকা 1100। এই বইয়ের 34 পৃষ্ঠায় আছে হযরত জাবের থেকে বর্ণিত যে হাদিস, সেখানে বলা হয়েছে যে জান্নাতটা পৃথিবীতেই ছিল। এবং সূরা আল বাকারার 30 নম্বর আয়াত আল্লাহ বলেন, হে ফেরেশতারা, অর্থাৎ আদমকে সৃষ্টি করার আগে আল্লাহ ফেরেশতারা বলছিলেন যে হে ফেরেশতারা, আমি তো পৃথিবীতে আমার খলিফা প্রতিনিধি প্রেরণ করতে যাচ্ছি। সূরা আল বাকারা অর্থাৎ 2 নম্বর সূরা 30 নম্বর আয়াতে পড়ে দেখেন, তাই না? আল্লাহ কি মিথ্যা কথা বলতে পারে? এই আদমকে এই পৃথিবীর জন্যই নির্ধারণ করা হয়েছিল। আর আমরা তো শ্রেষ্ঠ, আমরা তো, তাই না? মানুষ মহাশূন্যে চলে যাচ্ছে আকাশে, মানুষ সাগরের গভীরে চলে যাচ্ছে, স্থলভাগ জয় করে নিয়েছে, তাই না? কিসের মাধ্যমে? শুধুমাত্র জ্ঞানের কারণে। কিন্তু মুসলমানরা পিছিয়ে পড়ে আছে নির্বুদ্ধিতার কারণে। কারণ তারা ওই যে হুজুর কইছে যে যত গরিব থাকা যায় তত হিসাব সহজ হবে, যত তাড়াতাড়ি মরা যায় তত তাড়াতাড়ি জান্নাত যাওয়া যাবে। এই লোভে পড়িয়া সব খোয়াই ফেলাইতেছে, সর্বনাশ। ঠিক আছে, এই লোভ করা যাবে না। ঠিক আছে, কবি বলেন যে অতীতের দীর্ঘশ্বাস আর ভবিষ্যতের আশ্বাস কোনোটাই বাস্তব জীবনে কাজে আসে না। বর্তমানে জীবন তো, তাই বর্তমানে জীবনতে কাজ করে যায় বুদ্ধিমানের কাজ। ওকে, আমরা অন্যভাবে কথাটা বলতে পারি যে past is past, do not register the past. ঠিক আছে, অতএব কে কি বলল ওই লোভে যাবেন না। কর্মই ধর্ম, ভালো কর্ম করুন, শান্তির যাত্রা পৃথিবী শুরু হয়ে যাবে। আর যদি অন্যায় কাজ করেন তাহলে অন্যায় আপনাকে কুরে করে খাবে। ওকে বন্ধুরা, আপনারা আমার সাথে থাকবেন আর দয়া করে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ধর্ম সম্পর্কে যে কোনো প্রশ্ন আপনারা করবেন, কারণ আমার এই চ্যানেল নাম আছে Religion world, ধর্মজগৎ। আমি জগতের বিভিন্ন ধর্ম নিয়ে আলোচনা করি, তো এই ফাঁকে ফাঁকে যা মন চায় একটু বলি, এলে বিষয়। ধন্যবাদ সবাইকে।